অনেক কিছু ফিরে আসে, ফিরিয়ে আনা যায়, কিন্তু সময়কে ফিরিয়ে আনা যায় না। সে ব্যক্তি মুমিন নয় যে নিজে তৃপ্তি সহকারে আহার করে অথচ তার প্রতিবেশী অনাহারে থাকে। মানুষ যত গোপন পাপ করুক না কেন তার শাস্তি সে প্রকাশ্যেই পায়। নিয়তি তোমাকে যা দান করে তার মধ্যে সবচেয়ে উত্তম দান তোমার স্ত্রী। পূর্ণ অর্জন অপেক্ষায় পাপ বর্জন করা শ্রেষ্ঠতর। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সকলকেই সে নিজের মতো ভাবে। একবার পরীক্ষায় কয়েকটা বিষয়ে আমি ফেল করেছিলাম, কিন্তু আমার বন্ধু সব বিষয়েই পাশ করে। এখন সে মাইক্রোসফটের একজন ইঞ্জিনিয়ার আর আমি মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা। ছেলেদের মধ্যে বন্ধুত্ব নষ্টের অন্যতম দুইটি কারণ টাকা এবং মেয়ে। সবসময় এই দুইটি জিনিস বন্ধুত্ব থেকে দূরে রাখতে চেষ্টা করুন। সৎ লোক সাতবার বিপদে পড়লে আবার উঠে, কিন্তু অসৎ লোক বিপদে পড়লে একবারে নিপাত হয়। বিয়ে করার অর্থ হচ্ছে নিজের অধিকারকে অর্ধেক করে নেওয়া এবং কর্তব্যকে দ্বিগুণ করা। যে পুরুষ একটি নারীকে বুঝতে পারে সে পৃথিবীর যে কোনো জিনিস বুঝতে পারার গৌরব করতে পারে। যে ভালোবাসা যত গোপন সেই ভালোবাসা তত গভীর। নিজেকে নিয়ন্ত্রণ করো, তারপর অন্যকে অনুশাসন করো। নিজে নিয়ন্ত্রণ হলে অন্যকেও নিয়ন্ত্রণ করতে পারবে। নিজেকে নিয়ন্ত্রণ করাই কঠিন। জাহেরি সূর্য কোনো কোনো সময় গায়েব হইয়া যায়, তখন অন্ধকার আসে বা ছায়া পতিত হয়, কিন্তু হাকিকি সূর্য সব সময়ে রুহুকে আলো প্রদান করে। অস্থায়ী প্রাণ চলিয়া গেলে স্থায়ী প্রাণ পাওয়া যায়। ইহাতেই যাহার সাহস নাই তাহাকেও প্রাণ দিতে হইবে, তাহা হইলে স্থায়ী জীবন লাভ করিতে পারিবে। বেয়াদবির কুফল আগুনস্বরূপ, উক্ত আগুন সমস্ত দেশ জ্বালাইয়া পুড়াইয়া দেয়। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।